নমস্কার, নববার্তা বাংলা নিউজে সবাইকে স্বাগত জানাই। খবরের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। বাজবে এয়ার রেড সাইরেন, নিভে যাবে সব আলো, সাত তারিখে কি কি হবে দেশ জুড়ে, জানুন বিস্তারিত খবরে। মুর্শিদাবাদে অশান্তির পর গ্রেপ্তারির আশঙ্কায় ভুগছেন কার্তিক মহারাজ। দক্ষিণ কলকাতার স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার তারই চার বন্ধু। যতদিন ইসলাম থাকবে ততদিন সন্ত্রাসবাদ থাকবে, ফের বিতর্কিত মন্তব্য তসলিমা নাসরিনের। বহরমপুরে ইমাম সংগঠনের সঙ্গে বৈঠক মমতার। কী বার্তা দিলেন সংখ্যালঘু নেতাদের, জানুন বিস্তারিত খবরে। মে মাসেই বাংলার বাড়ি প্রকল্পের বারো লক্ষ পরিবার পাবে টাকা। কারা কারা পাবে জানুন বিস্তারিত খবরে। দশ হাজার আনএডেড মাদ্রাসার অনুমতি নিয়ে আন্দোলনে শিক্ষকরা। জেলায় জেলায় সতর্কতা, ঝড় এলো বলে সঙ্গে প্রবল বজ্রপাত। রেড অ্যালার্ট জারি করল আইএমডি। জানুন আজকের আবহাওয়ার খবর। সংবাদ শিরোনামগুলো শুনছিলেন, এবার জানাবো পুরো সংবাদ। প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন নববার্তা ইউটিউব চ্যানেলটিকে। আসছি বিস্তারিত খবরে। পাকিস্তানকে ভারত ঠিক কোন ভাষায় জবাব দেবে তা এখনও স্পষ্ট নয়। তবে নয়াদিল্লিতে দফায় দফায় বৈঠক চলছে, তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। গত এগারো দিন ধরে একটানা সীমান্তে গুলিবর্ষণ করে চলেছে পাকিস্তান। সেই আবহেই দেশের সব রাজ্যকে বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রের তরফে। দেশের সব রাজ্যে হবে মক ড্রিল। এটা যে কোনো সাধারণ বিষয় নয়, তা স্পষ্ট। কারণ এভাবে দেশের সব রাজ্যে মক ড্রিল করার কথা সচরাচর বলা হয় না কেন্দ্রের তরফে। উনিশশো একাত্তরে ভারত পাক যুদ্ধের আবহে এমন মহড়া হয়েছিল রাজ্যে রাজ্যে। তারপর এই প্রথমবার এমন মহড়ার আয়োজন করা হচ্ছে। আগামীকাল বুধবার সাত মে এই মক ড্রিল হবে বলে নির্দেশ এসেছে কেন্দ্রের তরফে। কি কি করতে হবে সেটাও উল্লেখ করে দেওয়া হয়েছে চিঠিতে। বুধবার ঠিক কি কি হবে? দেশের দুশো চুয়াল্লিশটি জেলায় মক ড্রিল হবে। রাজ্য প্রশাসন বিষয়টি দেখবে। নেহরু যুব কেন্দ্র সংগঠন এনসিসি অংশ নেবে। এয়ার রেড সাইরেন বাজিয়ে পরীক্ষা করা হবে। সাধারণ মানুষকে সতর্ক করার জন্য বাজবে এই অ্যালার্ম। স্কুল, অফিস, কমিউনিটি সেন্টারে হবে ওয়ার্কশপ। হামলা হলে কাছাকাছি আশ্রয়স্থল কিভাবে খুঁজে বের করতে হবে তা শেখানো হবে। হামলার মুহূর্তে মাথা ঠান্ডা রেখে কাজ করা, প্রাথমিক চিকিৎসা করাও শেখানো হবে। হঠাৎ ব্ল্যাকআউট বা অন্ধকার হয়ে যাবে শহর, নিভে যাবে সব আলো। রাতের অন্ধকারে কোনো এয়ার স্ট্রাইক হলে এই কৌশল নেওয়া হয়। একাত্তরের যুদ্ধের সময় এই কৌশল নেওয়া হয়েছিল। মিলিটারি বেস, পাওয়ার প্লান্ট বা গুরুত্বপূর্ণ বিল্ডিংগুলি এমনভাবে ঢেকে দেওয়া হবে যাতে স্যাটেলাইটে ধরা না পড়ে। ঝুঁকিপূর্ণ এলাকায় শেখানো হবে কিভাবে দ্রুত উদ্ধার কাজ চালাতে হয়, কিভাবে সরিয়ে নিয়ে যেতে হয় সাধারণ মানুষকে।
গ্রেপ্তারির আশঙ্কায় ভুগছেন কার্তিক মহারাজ। অন্যায়ের প্রতিবাদ করার জন্যই গ্রেপ্তার হতে পারেন বলে আশঙ্কা তাঁর। যদিও ভীত বা নিরাপত্তাহীনতায় ভুগছেন না বলেও সাফ জানিয়েছেন ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গা শাখার প্রধান। উল্লেখ্য, ওয়াকফ অশান্তির পর সোমবারই নবাবের জেলায় গিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন নাম না করে হিন্দু ধর্মস্থানের দায়িত্বে থাকা কর্তা ব্যক্তিদের নিশানা করেছেন মমতা। বিজেপি ও ধর্মীয় নেতাদের একযোগে আক্রমণ করে বলেন, গণ্ডগোল কারা করিয়েছেন সবাই জানে, এরা নাকি ধর্মের নেতা। মুর্শিদাবাদে কি হয়েছিল আমার কাছে প্রমাণ রয়েছে, তবে আর কিছু প্রমাণ হাতে আসবে, তারপর সব সকলের সামনে তুলে ধরব। এ প্রসঙ্গে কার্তিক মহারাজের সাফাই, আমার এত বড় ক্ষমতা যে আমি আটচল্লিশ ঘণ্টা বিদ্যুৎ বন্ধ করে রাখব। আর আমি যদি দাঙ্গা করাই তাহলে মুর্শিদাবাদে কেন, যেখানে হিন্দু অধ্যুষিত এলাকা সেখানে করব। এরপরই গ্রেপ্তারির আশঙ্কা প্রকাশ করে তাঁর দাবি, উনি আমার কথা বলছেন, উনি তো প্রশাসনের সর্বময় কর্তা, চাইলেই উনি মুহূর্তের মধ্যে আমাকে পুলিশ দিয়ে জেলে ঢুকিয়ে দিতে পারেন, কারণ আমি এর প্রতিবাদ করছি। যেখানেই যাচ্ছি হাজারে হাজারে মানুষ আমার জন্য অপেক্ষা করছেন। তবে এতে আমি ভীত নই, নিরাপত্তাহীনতাও ভুগছি না, কারণ আমি একজন সন্ন্যাসী। যদিও কোথাও একবারের জন্য কার্তিক মহারাজের নাম নেননি মমতা। দক্ষিণ কলকাতার অভিজাত এলাকার এক স্কুল ছাত্রীকে গণধর্ষণের অভিযোগে উত্তপ্ত শহর। অভিযুক্ত তারই চার বন্ধু। রবীন্দ্র সরোবর থানার তদন্তে ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে তিনজন। চতুর্থ অভিযুক্তের খোঁজে তল্লাশি চলছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই ছাত্রীকে বন্ধুত্বের ছলে বাইরে খাওয়ানোর কথা বলে ডেকে পাঠানো হয়। পরে গোল পার্কের কাছে একটি গেস্ট হাউসে নিয়ে গিয়ে তাকে শারীরিকভাবে নিগ্রহ করা হয়। ঘটনায় অভিযুক্ত চারজনই ছিল ওই ছাত্রীর পূর্ব পরিচিত। ঘটনার পর ভয়ে এবং মানসিক চাপে কাউকে কিছু জানাতে পারেনি মেয়েটি। ধীরে ধীরে তার শারীরিক ও মানসিক অবস্থার অবনতি হতে থাকে। সম্প্রতি বিদেশ থেকে তার বাবা ফিরে আসার পর মেয়ের আচরণে অসঙ্গতি লক্ষ্য করেন। মেয়েটি তখনই ঘটনার বিস্তারিত জানায়। এরপর পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগ দায়ের করা হয়। নির্ভীক বক্তব্যের জন্য পরিচিত নির্বাসিত বাংলাদেশি লেখিকা তসলিমা নাসরিন আবারও বিতর্কের জন্ম দিয়েছেন এই দাবি করে যে ইসলাম যতদিন থাকবে ততদিন সন্ত্রাসবাদ থাকবে। দু হাজার ষোলো সালের ঢাকা হামলার সাথে পহেলগাঁওয়ে সাম্প্রতিক জঙ্গি হামলার তুলনা করে তিনি এই মন্তব্য করেছেন, যা নিয়ে শোরগোল শুরু হয়েছে। দিল্লি সাহিত্য উৎসবের এক অধিবেশনে লজ্জায়ের লেখিকা ইসলামের সমালোচনা করে দমে যাননি। বলেন, এক হাজার চারশো বছরেও ইসলাম বিকশিত হয়নি। তিনি আরও বলেন, যতক্ষণ না এটি বিকশিত হয় ততক্ষণ এটি জঙ্গিদের বংশবৃদ্ধি করতে থাকবে। নাসরিন দু হাজার ষোলো সালের ঢাকায় মর্মান্তিক হামলার কথা উল্লেখ করেন, যেখানে কলমা পাঠ করতে না পারার কারণে ব্যক্তিদের হত্যা করা হয়েছিল, যা যুক্তি এবং মানবতার উপর বিশ্বাসকে প্রাধান্য দেওয়ার বিপদকে তুলে ধরে। মুর্শিদাবাদে গণ্ডগোল পাকাচ্ছে বিধর্মী নেতারা, এই কথা বলার কয়েক ঘণ্টার মধ্যে বহরমপুরে ইমামদের সঙ্গে বৈঠকে বসলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এদিন বহরমপুর সার্কিট হাউসে ইমাম সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক করেন তিনি। একই সঙ্গে তাদের আরও দায়িত্বশীল হওয়ার পরামর্শ দেন তিনি। এর কিছুক্ষণ পরই বহরমপুর সার্কিট হাউসে ইমাম সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠকে বসেন তিনি। বৈঠকে হাজির ছিলেন জেলার ইমাম সংগঠনের বেশ কয়েকজন নেতা। তাদের সামনে মমতা বলেন, জেলার শান্তি শৃঙ্খলা রক্ষায় আরও তৎপর হতে হবে ইমামদের, আরও দায়িত্বশীল হতে হবে তাঁদের।
সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় ইমামদের ভূমিকা স্মরণ করেন মুখ্যমন্ত্রী। এছাড়া জেলার বিভিন্ন সমস্যা নিয়েও মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করেন ইমামরা। সোমবার দুই দিনের মুর্শিদাবাদ সফরে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বহরমপুরে পৌঁছে তিনি বলেন, দুজন তিনজন বিধর্মী নেতা এখানে গণ্ডগোল পাকাচ্ছে। খুব দ্রুত তার তথ্য প্রমাণ সংবাদ মাধ্যমের সামনে আনবেন বলে জানান মমতা। রাজ্য সরকারের বাংলার বাড়ি প্রকল্পের আওতায় মে মাসে বারো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা জমা হতে চলেছে। প্রথম পর্যায়ে আট লক্ষ উপভোক্তাকে এই টাকা দেওয়া হবে, যাদের বাড়ির লিন্টেল বা লিন্টন পর্যন্ত কাজ সম্পন্ন হয়েছে। বাকি চার লক্ষ উপভোক্তা যাতে দ্রুত বাড়ির নির্মাণ কাজ শেষ করতে পারে, সেই জন্য নিয়মিত পর্যবেক্ষণ চালাচ্ছে পঞ্চায়েত দপ্তর। এই সকল উপভোক্তাদের অ্যাকাউন্টেও মে মাসের মধ্যে টাকা পৌঁছাবে বলে আশা করা যাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার কেন্দ্রের প্রধানমন্ত্রী আবাস প্রকল্পের টাকা না পাওয়ার পর নিজস্ব খরচে এই প্রকল্প বাস্তবায়ন করছে। প্রতি উপভোক্তা পাচ্ছে এক লক্ষ কুড়ি হাজার টাকা, যার প্রথম কিস্তি গত ডিসেম্বরে দেওয়া হয়েছিল। অর্থ দপ্তর সূত্রে জানানো হয়েছে, প্রথম পর্যায়ে চার হাজার আটশো কোটি টাকা খরচ হবে। এছাড়া মুর্শিদাবাদে সাম্প্রতিক হিংসার শিকার তিনশো পরিবারকেও বাংলার বাড়ি প্রকল্পের আওতায় বাড়ি তৈরি করে দেওয়া হবে। কলকাতায় চলছে এখন রাজ্যের আনএডেড মাদ্রাসা শিক্ষক ও শিক্ষাকর্মীদের নানা দাবিতে আন্দোলন। তাদের দাবি, বাংলায় শিক্ষা ও গণতন্ত্র আজ প্রশ্নের মুখে। একসময় নির্বাচনের প্রতিশ্রুতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন দশ হাজার অনুদানবিহীন মাদ্রাসাকে সাহায্যপ্রাপ্ত করা হবে। কিন্তু বিধানসভায় দাঁড়িয়ে তিনি স্বীকার করেছেন, এখন পর্যন্ত মাত্র দুশো পঁয়ত্রিশটি মাদ্রাসা এইডেড হয়েছে। হাজার হাজার মাদ্রাসা শিক্ষক ও শিক্ষিকা আজও বঞ্চিত। কেউ পাচ্ছেন মাত্র পাঁচ থেকে ছয় হাজার টাকা ভাতা, আবার কেউ একেবারে উপেক্ষিত। প্রায় দু হাজার পাঁচশো জন শিক্ষক আজ সম্পূর্ণ অবহেলিত অবস্থায় রয়েছেন। তাদের আরও অভিযোগ, শুধু শিক্ষক নয়, প্রায় পঁয়তাল্লিশ হাজার ছাত্রছাত্রী মিড ডে মিল, পোশাক এবং অন্যান্য সরকারি সুবিধা থেকে বঞ্চিত। তাদের মৌলিক অধিকার পদে পদে লঙ্ঘিত হচ্ছে। যখন শিক্ষক সমাজ নিজেদের দাবির পক্ষে শান্তিপূর্ণ প্রতিবাদ করতে চেয়েছিলেন, তখন রাজ্য প্রশাসন সেই অধিকারও কেড়ে নিতে চেয়েছিল। প্রতিবাদের অনুমতি দেওয়া হয়নি। শেষমেশ কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়ে আইনি অনুমতি নিয়ে তারা পথে নামতে বাধ্য হলেন। এই আন্দোলনের পাশে দাঁড়িয়েছেন সুপ্রিম কোর্ট ও কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী ও কংগ্রেস নেতা আশফাক আহমেদ। তিনি বলেন, এটা শুধু সংখ্যালঘু সম্প্রদায়ের লড়াই নয়, এই আন্দোলনের প্রায় চল্লিশ শতাংশ শিক্ষক হিন্দু সম্প্রদায়ের। তাই এটি মানবতার লড়াই, ন্যায়ের লড়াই, শিক্ষার অধিকার রক্ষার্থে লড়াই। এবার এক নজরে দেখে নেব আজকের আবহাওয়ার খবর। বিকেল গড়ালেই গুরু গুরু মেঘের ডাক। দুর্যোগের ঘনঘটা কলকাতা থেকে ভিন্ন জেলায়। আগামী তিন দিনও বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি চলবে, সঙ্গে হবে বজ্রপাত। আশঙ্কা এলোপাথারি ঝোড়ো হাওয়া বইবার। পরশু দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলার এক বা দুটি জায়গায় ঝোড়ো হাওয়া বইতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। সোমবারও বিকেলে ঝড় বৃষ্টি চলবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ বৃষ্টি হবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে জেলায় জেলায়। সেই সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে ঘণ্টায় চল্লিশ কিমি বেগে।
সোমবার দক্ষিণবঙ্গের বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলার এক বা দুটি জায়গায় ঝোড়ো হাওয়া বইতে পারে, সঙ্গে হবে বজ্রপাত। সেই সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে এক বা দুটি জায়গায় ঝোড়ো হাওয়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিমি প্রতি ঘণ্টা বেগে। বজ্রপাত, ভারী বৃষ্টি থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলার এক বা দুটি জায়গায় ঝোড়ো হাওয়া বইতে পারে প্রতি ঘণ্টা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে। বজ্রপাত এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবারই দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির এক বা দুটি জায়গায় ঝোড়ো হাওয়া বইবে প্রতি ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই ছিল এখনকার সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে।